কাশেম,
বলো।
আমি যে কিছুতেই তোমাকে ছাড়া বাসাতে থাকতে পারছি না বন্ধু। তুমি কেন বোঝো না? আমি তোমাকে না দেখলে কিছুতেই থাকতে পারি না। তুমি কি একটু সময় আমার জন্য খুঁজে বের করতে পারো না?
মালা, আমি তো বলেছি আমি হচ্ছি গরিবের ছেলে, আর তুমি হচ্ছ সেই অট্টালিকার ধনীর কন্যা। তোমার সাথে আমার কখনো যায় না, যেমনটি ওই তেলে আর জলে কখনো মিশ্র হয় না, তেমন তোমার সাথে আমার যায় না। তাই দোহাই লাগে বলছি মালা, তুমি আমার পিছু ঘুরো না।
কাশেম, আমি যদি বলি তেলে জলে এক হয়ে যাবে, তাহলে?
মালা, সেটা কখনোই সম্ভব না।
আমি যদি সম্ভব করি?
তুমি সম্ভব করলেও সেটা তোমার বাবা আর এই সমাজের সেই লোক কেউ মেনে নেবে না।
কাশেমা, আমি যদি ওই প্রাসাদ ছেড়ে তোমার কাছে চলে আসি, সব কিছু ত্যাগ দিয়ে তোমাকে নিয়ে গাছতলায় থাকার ইচ্ছা করি, তাহলে কি আমি তোমার ভালোবাসা পাবো না বন্ধু?
এ কি বলছো মালা? তুমি পারবে? কখনোই পারবে না।
আমি পারবো কাশেম, পারবো।
কারণ যখন ঘরে অভাব এসে দুয়ারে কড়া নাড়ে, তখন ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়, বুঝেছ?
কাশেম, আমি তো বলছি তোমার কাছে আসার পর তুমি আমাকে এক মুঠো খাওয়ালে আমি খাবো, না খাওয়ালে না খাবো, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচবো না কাশেম। হ্যাঁ, আমি যে চিরটা কাল শুধু তোমাকেই আমার সঙ্গী করে চাই, তাই তো আমি মনে প্রাণে তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করেছি বন্ধু।
এ কি বলছো মালা?
আমাকে বধূরূপে তুমি বরণ করে নাও কাশেম।
না না
আমাকে কষ্ট দিও না কাশেম। আমি তোমার চিরদাসী,
মালা, এমনটি করো না
তুমি আমার প্রাণপতি,
মালা।
স্বামী রূপে বরণ করে তোমায় নিলাম গো।
এ কি বলছো মালা?
হ্যাঁ বন্ধু, আমি
না মালা, এ কখনোই সম্ভব না
যার লাইগা যার অন্তর পুরে নয়ন জলে ভাসে,
মালা।
সে কি কবু বন্ধু ছাড়া ঘরে থাকিতে কি পারে?
না মালা, তুমি আমাকে ভুলে যাও মালা।
সত্যি বন্ধু, আমি তোমাকে ছাড়া কিছুতেই ঘরে থাকতে পারি না। যার লাইগা যার পরাণ পুরে নয়ন জলে ভাসে,
মালা, এ কি বলছো
সে কি কবু বন্ধু ছাড়া ঘরে থাকিতে কি পারে? যার সাথে যার ভালোবাসা
মালা?
নয় সে ফকির কি বা বাদশা, প্রেম বোঝে না ফকির বাদশাহ গো।
এ কি বলছো মালা?
সত্যি বন্ধু,
শোনো মালা, কই তু মারে,
বলো বন্ধু, কি বলবে বলো?
আমি তো গরিবের ছেলে, কেমনে হবে তোমার সনে আমার প্রেম রে? বুঝেছো মালা?
বলছি তো আমি তোমাকে সবকিছু মানিয়ে নেব।
এ কি বলছো?
পিতা মাতা জন্মদাতা হোক না রাজা বাদশা,
তাই
বিধাতা যে কর্মের লেখা সকল শাস্ত্রে জানা।
তাই
সত্যি বন্ধু, আমাকে একটিবারের জন্য আপন করে নাও বন্ধু, আমি যে তাছাড়া তোমাকে ছাড়া বাঁচবো না। পিতা মাতা জন্মদাতা হোক না রাজা বাদশা, বিধাতা সব কর্মের লেখা সকল শাস্ত্রে জানা।
বিধি যদি লিখে থাকে
মালা,
তোমার মিলন আমার সনে, কি করবে মোর পিতা মাতা হাই গো।
মালা, শোনো মালা, কই তো মারে, ভেবে দেখো আপন মনে, পাড়ার লোকে দেখলে মালা কলঙ্ক হবে।
বলো বন্ধু। না বন্ধু, কলঙ্ক হবে না বন্ধু।
তুমি কেন বুঝতে পারছো না মালা? শুনলে পরে তোমার পিতা
হ্যাঁ বন্ধু।
কেটে নিবে আমার মাথা, তাই বলি মালা ভুলে যাও আহা আমারে।
না বন্ধু না, না আমি কিছুতেই তোমাকে ভুলতে পারবো না। সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। আল্লাহ কেরা কি আশা কি
তাই
স্বামী রূপে তোমায় দেখি,
সত্যি
বধূ রূপে বরণ করে আমায় নাও গো।
আল্লাহ কেরা খিয়া সাক্ষী, তোমায় আমি ভালোবাসি, বধূ রূপে বরণ করলাম তোমারে।
মালা।
আল্লাহ কেরা রাখিয়া সাক্ষী, তোমায় আমি ভালোবাসি। আজি হতে কাশেম মালা চির সাথী রে। আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি। স্বামী রূপে বরণ করে তোমায় নিলাম গো কাশেম, স্বামী রূপে বরণ করে তোমায় নিলাম গো কাশেম, স্বামী রূপে বরণ করে তোমায় নিলাম গো।